দুই বাংলার সিনেমায় নিজের শক্ত অবস্থানের পর এবার ওটিটি প্ল্যাটফর্মে দ্যুতি ছড়াতে আসছেন। বাংলাদেশের প্রখ্যাত পরিচালক আশফাক নিপুণের পরিচালনায় প্রথমবার কোনো ওয়েব সিরিজে কাজ করতে চলছেন অভিনেত্রী জয়া আহসান। সিরিজটির নাম জিম্মি। খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে এর শুটিং। জিম্মিতে জয়াকে সরকারি নিম্নপদস্থ কর্মচারীর চরিত্রে দেখা যাবে। জানা যায়, এই ওয়েব সিরিজে জয়া অর্থকষ্টে থাকা সংসারে স্বামীকে নিয়ে সংগ্রামী চরিত্রে অভিনয় করবেন। তবে হঠাৎই বান্ডেল ভর্তি টাকা পাওয়ার পর জীবনের চড়াই উতরাই দেখা যাবে গল্পে। ওয়েব সিরিজটি প্রসঙ্গে জয়া সংবাদ মাধ্যমে বলেন, সিরিজের কাজটা আরও আগে শুরু হওয়ার কথা ছিল, নানান কারণে সেটা করা হয়নি। তবে শিগগিরই শুটিং শুরু হচ্ছে, আর এটাই হতে যাচ্ছে আমার প্রথম ওয়েব সিরিজ। দেশীয় সিনেমার চেয়ে ভারতীয় সিনেমায় বেশি কাজ করা প্রসঙ্গে কিছু জানতে চাইলে তিনি বলেন, দেশের সিনেমার পাশাপাশি আমি ভারতীয় সিনেমাতেও অভিনয় করি। তবে বিষয়টা এমন নয় যে আমি ভারতীয় সিনেমাতে বেশি অভিনয় করি। অভিনয় শিল্পীরা যেমন আউটডোরে শুটে যায়, তেমনি কলকাতায় শুটিং থাকলে যাই, শুটিং শেষে আবার দেশে ফিরি। সাবলীল অভিনয়ের জন্য সিনেমা প্রেমীদের হৃদয় ছুঁয়েছেন জয়া আহসান। তাই ঢালিউডের পাশাপাশি পর্দা কাঁপিয়েছেন টালিউড ও বলিউডও। এবার ওটিটি প্ল্যাটফর্ম কাঁপাতে আসছেন এই জনপ্রিয় অভিনেত্রী।